যদি একদিন তোমার সামনে এমন এক মানুষ আসে যে মৃতকে জীবিত করে তোলে, আকাশের দিকে হাত তুলে বলে বর্ষণ হও, আর মুহূর্তেই ঝরতে শুরু করে বৃষ্টি, যে মানুষ তোমার চোখের সামনে এমন অলৌকিক শক্তির প্রদর্শন করে যে তুমি হতবাক হয়ে যাও, আর সে বলে আমি তোমার রব, তুমি কি তাকে চিনতে পারবে? এই এক প্রশ্নই আজকের গল্পের দরজা খুলে দেয়, এক অন্ধকার রহস্যের দরজা, যার নাম দাজ্জাল। সে শুধু এক ব্যক্তি নয়, সে এক বিভ্রম, এক ভয়ঙ্কর ফিতনা, যার ছায়া আজও ছড়িয়ে আছে মানবতার প্রতিটি কোণে।
দাজ্জালের গল্প শুধু ভবিষ্যতের নয়, এটি হাজার বছরের পুরনো পরিকল্পনার গল্প। যখন আদম আলাইহিসসালাম পৃথিবীতে আগমন করেন, তখনই শুরু হয় সত্য ও মিথ্যার লড়াই। একপাশে আল্লাহর পথে আহ্বান, আর একপাশে শয়তানের প্রতারণা। এই প্রতারণার চূড়ান্ত রূপই হবে দাজ্জাল। সে এমন এক যুগে আসবে যখন মানুষ বিশ্বাস হারাবে, ধর্ম হবে কেবল মুখের বুলি, আর প্রযুক্তি ও শক্তির অহংকার মানুষকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাবে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আগমন হবে এমন সময় যখন পৃথিবীতে জ্ঞান হারিয়ে যাবে, মানুষ অজ্ঞতায় ডুবে যাবে। আজ দেখো পৃথিবীকে, মানুষ আল্লাহর বদলে বিজ্ঞানের উপর ঈমান রাখে, প্রেমের নামে পাপ ছড়ায়, নতুন প্রজন্ম মনে করে তারা অমর। এই বিভ্রান্ত সময়ই দাজ্জালের আগমনের মাটি প্রস্তুত করছে, যেখানে সত্যকে বলা হবে মিথ্যা আর মিথ্যাকে বলা হবে সত্য। দাজ্জাল কোনো সাধারণ মানুষ নয়, সে হবে এমন এক প্রতারক যার চোখের একদিক অন্ধ, কিন্তু তার বুদ্ধি হবে অসীম কুটিলতায় ভরা। তার এক চোখে লেখা থাকবে কাফির, যা শুধু মুমিনরাই পড়তে পারবে। সে এমন ভেলকি দেখাবে যে মানুষ তার সামনে সেজদায় পড়ে যাবে, কারণ তারা বুঝতে পারবে না এটা জাদু নয়, এটা ফিতনা। দাজ্জাল হবে মিথ্যার রাজা, যে সত্যের মুখোশ পরে মিথ্যাকে উপাসনা করাবে।
দাজ্জালের আগমন হবে না হঠাৎ। তার আগমনের পূর্বে পৃথিবী এমনভাবে বদলে যাবে যেন মানুষ নিজেই তাকে ডেকে আনছে। আকাশে উড়ন্ত যন্ত্র, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবট, অদ্ভুত আবিষ্কার, সব যেন সেই সময়ের পূর্বাভাস। মানুষ বলবে, দেখো, আমরা সব করতে পারি। আর ঠিক তখনই দাজ্জাল বলবে, তোমরা পারো না, আমি পারি, কারণ আমি তোমাদের রব।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত আছে, এক সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু একবার সমুদ্রে ভেসে যান।
তারা এক অজানা দ্বীপে গিয়ে পৌঁছান, যেখানে তারা এক অদ্ভুত প্রাণী দেখেন, যার দেহ লোমে ঢাকা, কথা বলতেও পারে না। সে প্রাণী তাদের বলে, তোমরা ওই মঠের ভিতরে যাও, সেখানে একজন মানুষ আছে, সে তোমাদের অপেক্ষায়। তারা ভয় পেয়ে ভিতরে প্রবেশ করলে দেখে এক বিশাল দেহের মানুষ, শিকলে বাঁধা, চুল মুখে লেগে আছে, চোখ লাল জ্বলজ্বল করছে। সে জিজ্ঞেস করে, আরবদের মধ্যে নবী এসে গেছেন কি? তারা বলে, হ্যাঁ, এসেছেন। সে গর্জে ওঠে, তাহলে আমার মুক্তির সময় ঘনিয়ে এসেছে। তার নাম দাজ্জাল।
সেই দ্বীপের কাহিনী শুধু গল্প নয়, এটি ইঙ্গিত করে দাজ্জালের বন্দিত্ব ও প্রস্তুতির দিকে। সে এখনও কোথাও বন্দী, কিন্তু তার প্রভাব ছায়ার মতো ছড়িয়ে আছে। যে যুগে সে বের হবে, সে যুগ হবে চরম ফিতনার যুগ। সে সময় মানুষের হৃদয় হবে দুর্বল, ঈমান হবে পাতলা, আর আকাঙ্ক্ষা হবে সীমাহীন। এই পরিস্থিতি দাজ্জালের শক্তি বৃদ্ধি করবে, যেন সে বন্দিত্বে থেকেও পৃথিবীকে নিজের ছায়ায় ঢেকে রাখছে। বিশ্বজুড়ে এক অদ্ভুত সিস্টেম তৈরি হচ্ছে। মানুষের চোখে না পড়লেও তার প্রভাব সর্বত্র। মিডিয়া, রাজনীতি, অর্থনীতি সব যেন এক অদ্ভুত শক্তির হাতে বাঁধা। তুমি কি খেয়াল করো না? একই চিন্তা, একই সংস্কৃতি, একই প্রলোভন, যেন কেউ এক কেন্দ্র থেকে পরিচালনা করছে সব। এই নেটওয়ার্ক, এই গোপন নিয়ন্ত্রণ, অনেকে বলে এটি দাজ্জালের প্রস্তুতিরই অংশ। সে বের হওয়ার আগেই তার সৈন্যরা কাজ শেষ করবে। যে সময় দাজ্জাল আসবে, মানুষ তখন প্রযুক্তির গোলামে পরিণত হবে। যন্ত্রই হবে তাদের ঈমান, ডিজিটাল জগতই হবে তাদের কাবা। তারা ভাববে, আমরাই সৃষ্টিকর্তা, আমরাই ভবিষ্যৎ গড়ি। এই অহংকারের মাঝেই দাজ্জাল প্রবেশ করবে। সে দেখাবে এমন প্রযুক্তি যা অলৌকিক মনে হবে। মানুষ বলবে, এমন শক্তি শুধু আল্লাহরই হতে পারে। তখন সে ঘোষণা দেবে, আমি সেই আল্লাহ যাকে তোমরা খুঁজে বেড়াও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আগমন হবে এমন সময়ে যখন পৃথিবীতে ৩ বছর খরা দেখা দেবে। প্রথম বছরে আকাশ ১/৩ বৃষ্টি বন্ধ করবে, দ্বিতীয় বছরে ২/৩, তৃতীয় বছরে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে।
মানুষ ক্ষুধায় কাতর হবে। দাজ্জাল তখন বলবে, আমার কাছে রিজিক আছে। যে বিশ্বাস করবে সে খাবে, যে অস্বীকার করবে সে অনাহারে মরবে। এই হবে তার প্রথম পরীক্ষা, বিশ্বাসের বিনিময়ে পেট।
দাজ্জাল তার শক্তি প্রদর্শন শুরু করে মানুষের ক্ষুধা ও প্রয়োজনের মাধ্যমে। যে তাকে মানবে, তার ঘরে খাবার, পানি ও শান্তি প্রবাহিত হবে। যে অস্বীকার করবে, তার ঘরে অন্ধকার নেমে আসবে, ক্ষুধা কাতর করবে। মানুষের পেটের ক্ষুধা ঈমানের পরীক্ষা হয়ে দাঁড়াবে। অনেকে বলবে, যদি কিছু না পাই তাহলে কেন ঈমান ধরে রাখব? কিন্তু যারা আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখে, তারা জানে ক্ষুধা অস্থায়ী, কিন্তু ঈমান চিরস্থায়ী।
যখন দাজ্জালের প্রলোভন চরমে পৌঁছাবে, আকাশে দেখা দেবে এক অদ্ভুত নূর। ঈমানদারদের হৃদয়ে শান্তি নেমে আসবে। তারা জানবে সময় এসেছে নবী ঈসা আলাইহিসসালামের আগমনের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরাজিত করার জন্য আল্লাহ নবী ঈসা আলাইহিসসালামকে প্রেরণ করবেন। এই আগমনের আলোই হবে মুমিনদের জন্য আশার বাতি। নবী ঈসা আলাইহিসসালাম সাদা পোশাকে পৃথিবীতে অবতীর্ণ হন। তার মুখে শান্তি ও করুণা, হাতে বর্ষা। তিনি ঘোষণা করেন, আমি এসেছি সত্য প্রতিষ্ঠা করতে, মিথ্যা বিনাশ করতে। দাজ্জাল কেঁপে ওঠে। প্রথমবারের মতো তার চোখে ভয় দেখা দেয়। ঈমানদাররা জানে সত্যের শক্তি মিথ্যার উপর জয়ী হতে যাচ্ছে।
দাজ্জাল তার সমস্ত শক্তি ব্যবহার করে, সৈন্যবাহিনী এবং প্রযুক্তি নিয়ে লড়াই শুরু করে। নবী ঈসা আলাইহিসসালাম এগিয়ে যান, তার বর্ষা দাজ্জালের বিরুদ্ধে। অলৌকিক শক্তি ধীরে ধীরে হেরে যায়, মিথ্যার আলো নিভে যায়। দাজ্জাল ক্রোধ ও হতাশার সঙ্গে মুখ বুঁদ করে পড়ে। মানুষ দেখতে থাকে, সত্যের জয় নিশ্চিত।
নবী ঈসা আলাইহিসসালামের গলায় বর্ষা বিদ্ধ করেন। তার দেহ ধুলোয় মিলিত হয়, তার প্রতারণার সাম্রাজ্য ভেঙে পড়ে। মানুষ দীর্ঘশ্বাস ফেলে, পৃথিবী আবার আল্লাহর আলোয় ভরে ওঠে। মুমিনরা কাঁদে, ধন্যবাদ জানায়, হে আল্লাহ, তুমি আমাদের ঈমান রক্ষা করেছ।
প্রকৃত শান্তি ফিরে আসে দুনিয়ায়, আর মানুষ উপলব্ধি করে, অলৌকিকতা নয়, ঈমানই প্রকৃত শক্তি।
দাজ্জালের পতনের পর পৃথিবী নিস্তব্ধ। যেখানে একসময় অন্ধকার, ধ্বংস ও বিভ্রান্তি ছিল, সেখানে এখন সূর্যের আলো পড়ে। মুমিনরা মাটিতে সেজদায় পড়ে কাঁদে। তাদের কণ্ঠে কৃতজ্ঞতার সুর, হে আল্লাহ, তুমি আমাদের ঈমান রক্ষা করেছ। যখন পৃথিবী অন্ধকারে ছিল, তুমি আমাদের অন্তরে আলো দাও। প্রকৃতি নতুন করে জীবন ফিরে পায়। নদী বয়ে চলে, গাছপালা সবুজ হয়, পাখি গান গায়। ঈমানের বিজয় পৃথিবীতে শান্তি ও সৌন্দর্য নিয়ে আসে। ঈসা আলাইহিসসালাম বলেন, দাজ্জালকে মিথ্যা দেখিয়ে প্রলুব্ধ করেছিল। যে হৃদয়ে আল্লাহর নূর থাকে, সে কখনো বিভ্রান্ত হয় না। চোখে দেখা অলৌকিকতা নয়, হৃদয়ের সত্যই প্রকৃত শক্তি। মানুষ বুঝতে পারে, যে চোখে শুধু চমক দেখে সে হারায়, যে হৃদয়ে আল্লাহর নূর রাখে সে কখনো পথ হারায় না। এই শিক্ষা হয় চিরন্তন, সত্য ও মিথ্যার পার্থক্য চিহ্নিত করার।
আজও দাজ্জালের ফিতনা বিদ্যমান। প্রত্যেক স্ক্রিন, প্রত্যেক ইচ্ছা, প্রত্যেক প্রলোভন হতে পারে ফিতনার দরজা। মানুষ প্রযুক্তি, অর্থ, খ্যাতি ও প্রলোভনের মাধ্যমে সহজে বিভ্রান্ত হয়। তবু যারা আল্লাহর নূর ধরে রাখে, তারা ফিতনা থেকে মুক্ত থাকে। গল্পটি স্মরণ করিয়ে দেয়, ফিতনা কেবল অতীতে নয়, আজও আমাদের চারপাশে উপস্থিত।
আজ তুমি কি বিশ্বাস করো, চোখের দেখা না হৃদয়ের আলো? এক নিঃশব্দ আহ্বান ভেসে আসে, যদি তোমরা আল্লাহর দিকে ফিরে যাও, সে তোমাকে প্রতারণা থেকে মুক্ত করবে, ফিতনার অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে।
হে আল্লাহ, আমাদের চোখে সত্য দেখাও, আমাদের হৃদয়কে ফিতনা থেকে রক্ষা করো, আমাদের সন্তানদের ঈমান অটুট রাখো, আমাদের অন্তরে নূর জ্বালিয়ে দাও, যাতে আমরা মিথ্যা থেকে মুক্তি পাই। ইলম ও আলো ছড়িয়ে দাও, যাতে আরেকটি হৃদয় আল্লাহর দিকে ফিরে আসে। গল্পের দাজ্জালের আতঙ্ক থেকে ঈমানের জাগরণ, মিথ্যা থেকে সত্যের বিজয় এবং আধুনিক যুগে সতর্ক থাকার শিক্ষা।